আমাদের মুখ্যমন্ত্রী ব্যতিক্রমী। আমি কখনো কোনো মুখ্যমন্ত্রীকে দেখিনি পাঁচশো পুজো উদ্বোধন করতে। উনি নিজেকে শুধু কলকাতায় আটকে রাখেননি, সারা বাংলার জেলার মফস্বলের যত মানুষ চেয়েছেন সবার পুজো উনি উদ্বোধন করছেন জেলা ধরে ধরে। সত্যি আবার বলছি, আমাদের সৌভাগ্য, আমাদের মুখ্যমন্ত্রী ব্যতিক্রমী।
আপনি এখানে এসে কিরকম অনুভব লাগলো, কিরকম লাগলো?
এত ভালো প্যান্ডেল, এত ভালো মূর্তি, এত ভালো আয়োজন, এত আপ্যায়ন, এত আদর, টিঙ্কুদেরকে অনেক ধন্যবাদ।
তাহলে কি কলকাতা ছেড়ে জেলায় জেলার তাহলে জেলার পুজো কি আগে আগে?
আমাদের কাছে কলকাতার জেলা একই রকম। আমরা রাজনীতি করি তো বাবা, আমাদের কাছে যাও বা কলকাতা তাও বা জেলা, যাও বা দক্ষিণবঙ্গ তাও বা উত্তরবঙ্গ। আমি গতকালই মালদায় গেছিলাম, খুব বন্যা হয়েছে, ত্রাণের মানুষের পাশে একটু দাঁড়াতে।
কিন্তু মানুষের টান থাকে কলকাতার দিকে, কিন্তু সে টানগুলো এখন নদিয়ার দিকে আসে।
খুবই ভালো, এটা লুমিনাস ক্লাবের ক্রেডিট যে টানটাকে কল্যাণীতে নিয়ে আসছে, নদিয়ায় নিয়ে আসছে। তবে আমার কাছে কলকাতার পুজো, লুমিনাসের পুজো বা কল্যাণীর পুজো বলে নয়, আমার বিশ্বাস দুর্গাপুজোটা এমন একটা উৎসব বাঙালির কাছে যে তার ছোট একটা আয়োজন, সেটাও এত আন্তরিক মানুষ নিজেরা করে, বাড়ির পাশে ছোট্ট একটা আয়োজন, সেটাও তার কাছে কিন্তু থিমের পুজোর মতোই ইম্পর্ট্যান্ট, সেটাকেও আমরা সম্মান করি।
সাধারণ সাধারণ মানুষ উদ্দেশ্যে কি বলবেন যে এই কটা দিন কেউ?
সবাই খুব ভালো থাকুন, আমাদের সম্প্রীতিতে ভালোবাসায় আমাদের উৎসব এগিয়ে যাক। মা অনেক শক্তি দিন যাতে বাংলা অনেক এগিয়ে যেতে পারে।